আযাবের দিবস তথা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত একবার যদি বান্দা আল্লাহর কাছে ফেরত আসে, আল্লাহ বলছেন সুম্মা লা তুনসারুন, আর একবার যদি তোর মৃত্যু চলে আসে আর কেউ সাহায্য করতে পারবে না। আল্লাহ আয়াতগুলা সাক্ষ্য দেয়, আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিতে চান। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে দুইটা প্রশ্ন। এক নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান, আমরা কি ক্ষমা পাইতে চাই? আল্লাহকে আমাকে শোনাতে হবে না, আমাকে শোনাতে হবে না। আমরা কি ক্ষমা পেতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে চান, পেতে চাই। কিন্তু দ্বিতীয় জিজ্ঞাসা হচ্ছে, আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই, কিন্তু এজন্য আমাদের কি কোনো প্রচেষ্টা আছে? কি সমস্যা? আস্তে আস্তে আস্তে, একজন দুইজন বলেন, আপনারা চুপ করেন সবাই, শোনা যায় না, স্পষ্ট না। আল্লাহু আকবার। আমাদের মাইকালা ভাই, আমি আপনাকে কতগুলো পরামর্শ এখান থেকে দিয়ে যাই। আগামীকালকে সামনের যে পাঁচ সাত রো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বাসে একটা বাস পর পর দুইটা করে টিউবলাইট লাগাই দিবেন। আর সামনের যে বাস, এই বাস থেকে সামনের দিকে চারটা বাস পর পর দুইটা হর্ন, দুইটা হর্ন, দুইটা হর্ন, যত সাউন্ড বাইরে তাক এই জায়গাতে কালকে লাগাই দিবেন। ঠিক আছে ভাই? আজকের মধ্যে একটু কষ্ট করে শুনি ভাই, হ্যাঁ, তারপরে আমরা নেক্সট এটা ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। একদম চুপ করে যান সবাই। আমি মাইকের কাছাকাছি ফোকাস রেখে কথা বলার জন্য চেষ্টা করতেছি, যাতে আপনারা একটু কথাগুলো বুঝতে পারেন। প্রিয় ভাইরা, খুব গুরুত্বপূর্ণ কথা ভাই, কেবল তো কথা শুরু। আমরা ক্ষমা পেতে চাই এবং আমরা ক্ষমার প্রচেষ্টা আল্লাহর কাছে করতে চাই, কিন্তু কোরআন হাদিসের পদ্ধতি অনুযায়ী ক্ষমা লাভের উপায় কি এ বিষয়ে আমাদের সকলের পরিষ্কার ধারণা নাই। আমি আপনাদের কাছে বলতে চাই, কোরআন হাদিসের বক্তব্য অনুযায়ী একজন বান্দার ক্ষমা লাভের সর্বনিম্ন পাঁচটা উপায় জিজ্ঞাসা করব, উত্তর দিবেন শুনতে পালে। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? হয় নাই। সকলে হাতগুলা নিচে নামান, এরকম করে হাত নিচে নামাবেন। আমি জিজ্ঞাসা করব কয়টা, হাত তুলে সবাই একসাথে বলবেন পাঁচটা। কোরআন হাদিসের আলোকে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? সব হাত ওঠে নাই, আমি দেখতে পাইছি। আরেকবার চান্স দিব, হাত নামান। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা?
আলহামদুলিল্লাহ। এই পাঁচটা কথা শুনবো, আমার বক্তব্য শেষ হবে, এশার আজান হবে ইনশাআল্লাহ। ভালো করে খেয়াল করে শোনেন, ক্ষমা লাভের উপায় হচ্ছে পাঁচটা। কয়টা? এর এক নম্বর হচ্ছে ঈমান এবং নেক আমল। আস্তে করে বলেন, এক নম্বরটা কি? নেক আমল। ঈমান, নেক আমল। বলেন ঈমান, নেক। এই ওয়াজটা যেন বাড়িতে মুখস্থ যায়, এই জন্য আমি এত কষ্ট করতেছি। এক নম্বর ঈমান এবং নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়াদাল্লাহ, আল্লাহ তোমার সাথে ওয়াদা করছেন। আপনি বাড়ির থেকে বেরিয়ে এসেছিলেন, বাচ্চা বলছে আব্বা আমার জন্য চকলেট নিয়ে আসবে। আপনি বলছেন ঠিক আছে চকলেট নিয়ে আসবো, কিন্তু বাড়িতে ঢোকার সময় ভুলে গেছেন। আপনি আপনার ছেলেকে বলছেন ফাইভে ভালো রেজাল্ট কর, একটা সাইকেল কিনে দিব, কিন্তু আপনি সাইকেল কেনার কথা আর সামর্থ্যে কুলায় নাই, ভুলে গেছেন। বউরে বলছেন এবার খালি বেতন পাই, লাল রঙের একটা শাড়ি তোমাকে কিনে দিব। এরপরে কত বেতন গেল, কিন্তু শাড়ি কেনার কথা বা সামর্থ্য অনেক সময় হিসাবে মেলে না। আমরা ওয়াদা করি, কিন্তু অনেক সময় ওয়াদা আমরা রাখতে পারি না। এরকম আমাদের জীবনে হয় কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন বান্দা আমার জন্য ওয়াদা করা লাগে না, ফাআলুল লিমা ইউরিদ। আমরা আল্লাহর ব্যাপারে বলি ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমার রব কখনো ওয়াদার ব্যতিক্রম করেন না। কিন্তু সে আল্লাহ বলছেন ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা করতেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে আমলে সলেহ করবে। মিনহুম মাগফিরা, আমি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব। ও আজরান আযীমা, আর আমি রব তাদের জন্য।